বিবর্তনবাদের কারণে পৃথিবীতে মানব প্রজাতির সৃষ্টির পর থেকে সময়ের সাথে সাথে বদলেছে মানুষের চেহারা। অনেক পরিবর্তন এসেছে মানুষের শরীরে, এমনকি শরীরের অনেক অঙ্গ একেবারে অপ্রয়োজনীয় হয়ে গেছে। বিজ্ঞানীদের মতে মানব শরীরের এই বিবর্তনের সঙ্গে পৃথিবীর আবহাওয়ার পরিবর্তনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তবে কখনো কি কল্পনা করেছি আমরা কেমন হবে আজ থেকে এক লাখ বছর পরে মানুষের আকৃতি বা চেহারা? দেখুন সাদিয়া আফরোজের প্রতিবেদনে।
বিবর্তনের সঙ্গে পৃথিবীর আবহাওয়ার পরিবর্তনেরও ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। গত দুই লাখ থেকে আট লাখ বছরের মধ্যে আমাদের মস্তিষ্ক এবং মুখের আকৃতিতে এসেছে লক্ষণীয় পরিবর্তন। এই সময়ের মধ্যে মানব মস্তিষ্ক আকারে প্রায় তিন গুণ বৃদ্ধি পেয়েছে, যার ফলে আমাদের মুখের সামনের অংশটি সমতল হয়ে গেছে। তাছাড়া নিষ্ক্রিয় হয়েছে অনেক অঙ্গ, যেমন বর্তমানে মানব শরীরে অ্যাপেন্ডিক্স নামের অঙ্গটির কোনো কাজ নেই। বিবর্তন তত্ত্ব অনুসারে মানব শরীরের বিবর্তন এখনও অব্যাহত রয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে এখনও বদলাচ্ছে মানব শরীর এবং মানুষের মুখাবয়ব। এই বিবর্তনের ধারার সঙ্গে তাল মিলিয়ে বিজ্ঞানীরা আঁচ করার চেষ্টা করছেন ভবিষ্যতে কেমন দেখতে হবে মানুষ। শিল্পী ও গ্রাফিক আর্টিস্টের কম্পিউটেশনাল জেনেটিক্সের সাহায্যে আজ থেকে এক লক্ষ বছর পরে কেমন দেখতে হবে মানুষকে তার একটি নকশা তৈরি করা হয়েছে। এছাড়া জাইগোটিক জেনোম ইঞ্জিনিয়ারিং টেকনোলজির সাহায্যে নির্ধারণ করা সম্ভব ভবিষ্যৎ প্রজন্মের চেহারা ও অবয়ব। বিভিন্ন গবেষণায় দেখা যায় আগামী বিশ হাজার বছরের মধ্যেই মানুষের মাথার আকৃতি বাড়তে শুরু করবে। মানুষের মাথার খুলি অনেকটা বৃদ্ধি পাবে, পাশাপাশি বড় হবে চোখ। পৃথিবীর মাটি স্পর্শ করা সূর্যের আলট্রাভায়োলেট রশ্মির মাত্রা অনেক গুণে বেড়ে যাবে এবং মানুষের মুখ একটু কালচে দেখাবে। তাছাড়া মানুষের নাসারন্ধ্র স্ফীত হবে, তার ফলে নিঃশ্বাস প্রশ্বাসের সুবিধা হবে মানুষের। Sadia Afroz, T B N twenty four news desk.